নমস্কার, Tanur Sanjh Sakal পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই আমাদের ফল কিছু নিয়ে চলে এসেছে। আর ফল তো আমাদের এমনিতেই থাকে, গোপালের জন্য ফল আনা হয়, বিস্কুট চকলেট এইসব আনা হয়। আর ফুল দেখুন স্থলপদ্ম কত ফুটেছে, তার মধ্যে যতগুলো পেরেছি আমি তুলেছি। তারপরে এই ফুলগুলো সব আমাদের বাড়িরই ফুল, আপনাদের সঙ্গে শেয়ার করছি এখন। সেই ফুল দিয়ে পুজো করব, পুজো করে তারপরে চলে যাব অন্য কাজে। তো আজকে আর আমাদের রান্না রান্না সেরকম হয়নি, বাবা মায়ের জন্য রান্না হয়েছে। তো আজকে ছিল আমাদের এখানে এক জায়গায় মহোৎসবে নিমন্ত্রণ ছিল, তো আমরা খেতে গেছিলাম সেইখানে। তো আগে আমার বৌদি, মম্পি এরা সবাই খেয়ে দিয়ে চলে গেছে, আর আমি কাকিমা আমাদেরও পরে এসেছি। কেন বলুন তো, মা বাবা দুজনেই অসুস্থ, কে থাকবে কা মায়ের কাছে বাবার কাছে? বাবা এতটাই অসুস্থ, মাকে একটুও দেখাশোনা করতেই পারে না। তার জন্য আমি আর কাকিমা থেকে গেছিলাম, আমাদেরও পরে আমাদেরকে এসে নিয়ে গেছে। আমরা তো খেতে এসেছি, দিয়ে বললাম ভাবলাম মানে মহাপ্রভুকে দর্শন করলাম। আমাদেরও বলছে যাও মহাপ্রভুকে প্রণাম করে এসো। তো আমি প্রণাম করতে এসে একটু ভিডিও করে নিলাম। আর কোথাকার মহাপ্রভু ঠিক আমার জানা নেই, মানে তাড়াহুড়ো করে এসছি। তো একবারে শেষের পঙ্গতে আমরা খেয়ে দিয়ে চলে গেছি। তো তারপরে খবর পেলাম যে সুচিত্রা অসুস্থ, হাসপাতাল মানে নার্সিংহোমে ভর্তি আছে। তাই আমি মম্পি চলে গেলাম হাসপাতালে এগরাতে। তো গিয়েই শুনি যে সুচিত্রার মেয়ে হয়েছে, এই যে মানে এই আধ ঘন্টা মতো হয়েছে মেয়েটা। তো আমরা দেখে মানে ওদের সঙ্গে কথা বলে আমরা আবার বাড়ি চলে আসবো এরকম করছি, মানে এই করতে করতে সন্ধে হয়ে যাচ্ছে। তো একটু দোকানে গেলাম, কেনাকাটা করে আমি আর মম্পি তো চলে এসেছি। ওর মেয়েটা হয়েছে, তো বাড়িতে সবাইকে বললাম ফোন করে যে সুচিত্রার মেয়ে হয়েছে। তো আপনাদেরকেও সবাইকে জানালাম সুচিত্রার মেয়ে হয়েছে। তো মেয়েটা খুব সুন্দর হয়েছে। তা তারপরে রাত্রিবেলা কী হয়েছে বলুন তো, মম্পি বলছে আমি চলে যাব দিদিভাইয়ের কাছে। তো বলতে এঁচোড়টা কেটে আনলাম। এঁচোড়টা একটাই, এবারে আমাদের গাছে গতবারে চারটে এঁচোড় হয়েছিল গাছে আমাদের, এবারে একটাই হয়েছে। তো তাই কেটে নিয়ে এসে রাত্রিবেলায় আমি আর ও মিলে গিয়ে ও টর্চ দেখালো, কেটে নিয়ে গাছ থেকে কেটে নিয়ে এসে আবার বটিতে কাটলাম। মানে এমন বয়স হয়ে গেছে এঁচোড়টা, একবারে বটিটাই আমার একটু বেঁকে গেল, তো তার মধ্যে থেকেও একটু কেটে দিলাম। আর আমাদের গাছের এঁচোড় খুব টেস্ট, কাঁচাতে টেস্ট কিন্তু পাকাতে টেস্ট নেই, তো যার জন্য আমরা কাঁচাতেই খেয়ে নিলাম। আর এইটা আমরা চার চারজন চারটে পরিবার মিলে আমরা খেয়েছি। তো তারপরে কি হলো বলুন তো, মম্পি আর যেতে পারলো না, এই যে বাবা অসুস্থ হলো, বাবার আবার জামাই হঠাৎ অসুস্থ। মানে গত শুক্র বৃহস্পতিবার শুক্রবারের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, তারপরে আর আমার ভিডিওই করা হয়নি। এটা হচ্ছে পরের শুক্রবারের ভিডিও। তো দেখুন ইসিজি হচ্ছে আমাদের, ওর হঠাৎ অসুস্থ হয়ে গেছে বৃহস্পতিবার, মানে বুধবার হয়েছে, বৃহস্পতিবার আমরা দেখতে পেয়েছি মুখে প্যারালাইসিস, চোখে প্যারালাইসিস এরকম হয়ে গেছে। আমরা তো জানতাম না হয়েছে। তো ওকে ইসিজি করানো হলো, ব্লাড টেস্ট করানো হলো। তারপরে বাবাকে নিয়ে যাব শনিবার ডাক্তার দেখাতে, তাই বাবারও ইসিজি সব আমরা করিয়ে নিলাম। আমিও ইসিজি করিয়ে নিয়েছি, কিছু ব্লাড টেস্টও করিয়ে নিয়েছি। দিয়ে আমরা শনিবার বাবাকে ডাক্তার দেখাতে গেলাম। তো ডাক্তার দেখিয়ে নিয়ে আমরা এসেছি। তারপরে আর কিছু সেরকম ভিডিও টিডিও করিনি। তো ইসিজি করার পরে আমি গেছি, দেখুন এখন বেলা বারোটা বাজে, আমি এখন গেছি পুজো করব। ও তা আমাদের ও তাও বসে এই যে একটু আমার বোনকে বললো তুমি গ্যাসে রান্না করো, আমি উনুনে ভাতটা জ্বালন ঠেলে দিচ্ছি। আমরা না না করছি, চোখে এফেক্ট হয়েছে। ও বলছে আমি তো দূরে থেকেই জ্বালানিটা ঠেলে দিচ্ছি। তো তখন বারোটার সময় আমি গেলাম পুজো করতে, দিয়ে ফুল তুলছি। তো সৌমিত্র বলছে চলো কাকিমা তোমার আমি একটু ভিডিও করে দিই, দিয়ে ও ভিডিও করে দিচ্ছিলো। তো আমি পুজো টুজো করে যখন মানে আমাদের খাওয়া টাওয়া হয় তখন অনেক অনেক বেলা বেজে গেছে। তার মধ্যে তো বাবার স্নান, মার স্নান, দুজনের খাওয়া, ঔষধপত্র এইসব করতে করতেই মানে অনেক সময় চলে যায়। তো এদিকে কী হয়েছে, আমার বোন ছিল বলে কিন্তু অনেকটা অনেকটা সুবিধে হয়েছে। ও আজকে এক মাস, বাবা পয়লা এপ্রিল অসুস্থ হয়েছিল, ও বাড়ি গেল পয়লা মে, মানে এক মাস পুরো ছিল। অনেক আমার মানে কষ্ট লাঘব হয়েছে। তো কিন্তু এরপরে কি করব সেটাই ভাবছি। মম্পি বলছে লোক রাখো, এ করো, তুমি একা পারবে না। সত্যি আমি একা এক এক সময় না নিজে নিজে যেন কীরকম হয়ে যাই, মানে মার তো কিছুই জ্ঞান নেই, মার সব করে দিতে হচ্ছে হচ্ছে। তো যাই হোক সেদিনকার পার হয়ে গেল। শনিবার ডাক্তার দেখিয়ে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে রবিবারের ভিডিও। রবিবার এসছে আমার মাসি। মাসি এসে এই যে দিদিকে নিয়ে বসছে, আর মেসোকে ফোন করে বলছে জামাইয়ের কী হয়েছে আর নিজের জামাইবাবুর কী হয়েছে সব কিছু বলছে। তো আমরা বসছি, মাসি এসে কিছুই খেলো না। মাসির জন্য কিন্তু আমরা রান্না রান্না করে রেখেছি, মাসি কিছুই খেলো না। মাসিকে খেতে বললাম, বললো যে খাবো না, তো কিছুই খেলো না। বিকেলবেলা আমরা কী করলাম, রুটি তরকারি করে দিলাম, তো মাসি খেয়েছে।
দিয়ে মাসিকে আমরা যেতে না বলছি, গেল না, কিন্তু জামাই যেই বলছে মাসি যাওয়া হবে না, তো মাসি থেকে গেল। আর এদিকে দেখুন চাল কুমড়োটা অনেক দিন কেনা হয়ে পড়ে আছে। আমার বোন বলছে দিদি রাত্রে ওইটা রান্না করব, কে কাটবে? আমাদের ও ঘুমিয়ে গেছে, তো সৌমিত্র এসেছিলো, ওকে বললাম সৌমিত্র তুমি একটু চাল কুমড়োটা কেটে দাও। দিতে বললো কেন আমি কেটে দেবো, এটা তুমি কাটতে পারবে না। আমি বলছি ছেলেদের এটা মানে মেয়েদের কাটতে নেই, ছেলেদেরকে দিয়ে এটা কাটানো হয়। এইসব বক বক করে ও কেটে দিয়ে ও বাড়ি চলে গেল। আর সন্ধেবেলা দেখুন আমার বোন রান্না করতে বসে গেছে, মাসি তো আছেই। তো আমি বলছি ও যখন রান্না করছে, মাসি মায়ের কাছে বসেছে, আমি কি করেছি ঘর রান্নাঘরে মিট শেলফ টেলফ প্রচুর ময়লা হয়ে গেছে, কখন আর পরিষ্কার করব। মানে ঘরেরই কাজ করতে তো পারছি না, এই ঔষধপত্র খাওয়া দাওয়া এইসব করতে সময় চলে যাচ্ছে। আমি আমার বোনকে বললাম তুই রান্না কর, আমি তাহলে এগুলো একটু পরিষ্কার করে দিয়ে দিয়ে আমাদের মিট শেলফ টেলফগুলো সব পরিষ্কার, একটু সব নয় সব টুকটাক করে পরিষ্কার করে দিচ্ছি। তারপরে রান্না হয়ে গেলে খাওয়া দাওয়া, মানে রান্না হয়ে গেলে বাবা খাওয়ানো, বাবাও এখন হাতে খায় না, খাইয়ে দিতে হয়। কিন্তু আমি ভাবছি আমার বোন যখন বাড়ি চলে যাবে বাবাকে সব মাখিয়ে টাখিয়ে দেবো, বাবা নিজেই চামচ দিয়ে খেয়ে নেবে, আমি এটাই ভাবছি। কেননা দুজনকে একজনকে একজন করে খাওয়াবো, ঔষধ খাওয়ানো, এই করতে করতেই অনেক সময় লেগে যাবে। যে বোন রান্না করছে। আর আমাদের কি বলুন তো দুবেলাই হচ্ছে ডাল আর কুমড়ো আর পেঁপে সেদ্ধ ডাল, এইটা আমাদের হচ্ছেই। তা বাদে পনিরের তরকারিটা হচ্ছে রাত্রে, কেননা মাসি খাবে, মাসির জন্য মাছের তরকারি টরকারি আছে, মাসি যদি মাছের তরকারি খায় ভালো, নাহলে পনিরের তরকারি ডাল এইসব করেই আমাদের খাওয়া হয়ে যাবে। আর মাসি দেখুন অনেক ফল নিয়ে এসছে সবার জন্য, তো সেইগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে সব রেখে দিচ্ছি। তো এখন রাত্রি হচ্ছে, আমি আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর দেখুন আমাদের গাছের লেবু পেড়েছি কয়েকটা, এই যে লেবু। ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে একটা পরের ভিডিওতে।